এই চিরচেনা গলি তো সবারই চেনা। এই গলিতে আসেননি বা এই গলি দেখেননি এইরকম মানুষের সংখ্যা কিন্তু খুব কমই আছে, অন্তত যারা রাজশাহী শহরে থাকেন। তো এই আমাদের শহরের এই গলিটি খুবই বিখ্যাত। এই গলিতে সবজি বাজার থেকে শুরু করে আপনি স্টেশনারি, ইভেন আপনি যত রকম খাবারের আইটেম বা জিনিসপত্র দরকার সব কিছুই কিন্তু আপনি এই বাজারে পেয়ে যাবেন। এটি সাহেব বাজার। এবং এই গলি দিয়ে আমি সামনে যাচ্ছি, কলেজিয়েট স্কুলের ঠিক পাশে যে বাজারটি বসে, অর্থাৎ সবজি বাজার, শহরের সবচেয়ে জনপ্রিয় সবজি বাজার। এবং এখানে আপনি কম দামে সব ধরনের সবজি পেয়ে যাবেন পেয়ে যাবেন। ইভেন আপনি দামাদামি করে কিনতে পারবেন নিজের ইচ্ছা মতো, পছন্দ মতো। তো আমি আজকে বাজার করতে এসেছি, তো কি বাজার করলাম সেটি আপনাদেরকে দেখাবো। আশা করছি পুরো ভিডিওতে সাথেই থাকবেন। লেবু কত করে? লেবু কত করে চাচা? চাচা লেবু কত করে? এখানে বিশ টাকা, দাম বেড়ে গেছে।
লেবু কত করে হালি?
পাঁচটা বিশ টাকা দেবেন না?
লেবু কত করে হালি?
লেবু কত করে হালি? এই নেন, নেন মামা, নেন। নিস নিস। শশা, শশা কত করে? শশা তিরিশ করে ধরবেন না? দেশি শশা এটা মামা, দেশি না হাইব্রিড? হাইব্রিড না? আচ্ছা দাঁড়ান তাহলে দেশিটা একটু দেখি। এই আম কত করে?
একশো টাকা কেজি।
কি আম এটা?
এটা হলো আপনার টক আম, আচার করে খাবেন, জামার বাড়ি পাঠাবেন, শ্বশুর বাড়ি পাঠাবেন।
শ্বশুরবাড়ি না পাঠালে খাওয়া যাবে না?
শ্বশুর বাড়ি না পারলে পরে বান্ধবীর বাড়ি পাঠাবেন আচার করে। আপনি পাঁচ কেজি নিলে কম হবে। ওই তো বান্ধবীর বাড়ি পাঠাবে তাই বলেছি ভাইকে। আর আচার করে পাঠাতে হবে, খালি পাঠালে কিন্তু রেগে যাবে।
এক কেজি কত? একশো টাকা কেজি নাকি?
হ্যাঁ, আশি টাকা রাখা যাবে আপনার কাছে লাস্ট।
আচ্ছা দাঁড়ান,
আপাল ঢেঁড়স নেন।
এটা কি দেশি শশা? কত করে? তিরিশ করে ধরেন। না না দুই কেজি নিবো না, এক কেজি নিবো। তিরিশ নেবো, তিরিশ। একটু ভালো দেখে দিয়েন, সোজা দেখে দিয়েন, মানে ওই যে সমান সমান, কম বেশি না। হ্যাঁ ভাই, করলা কত করে? করলা পঞ্চাশ টাকা কেজি, এক কেজি পঞ্চাশ। এটা কি বানিয়ে করলা না? আচ্ছা আমাকে হাফ কেজি দেন।
ছশো গ্রাম দিয়ে ছশো গ্রাম।
তিরিশ টাকা মিলিয়ে দিবেন, দেন। ভাই ইয়ে কত করে এটা? টমেটো তিরিশ। ভাই এটা টমেটো কোথাকার টমেটো ভাই? এটা চরের না কোনো কোথায়?
না ভাই, চলে টমেটো এখন আর নাই,
শেষ হয়ে গেছে।
একশো টাকা দিত।
চাচা তাহলে আপনি কত হইলো নেন? ভাই আপনার কত হইলো? ষাট।
একদম কচি, সমস্যা নাই, কাইটে দেখতে।
বাজারে আসার সময় নিয়ে আসলাম প্রায় সতেরোশো টাকা। বাজার কি করলাম বুঝলামই না। এখন বাকি আছে আর ষাট টাকা। দেখা যাক ষাট টাকা তার কি কি কেনা যায়। এখানে বাঙ্গি দেখতে পাচ্ছি। বাঙ্গি কত করে? হ্যাঁ চল্লিশ টাকা কেজি। এ কোথাকার বাঙ্গি এগুলা? কোথাকার বাঙ্গি?
উজির পুকুরের।
উজির পুকুর। এটা রাজশাহীর জায়গা? রাজশাহীর উজির পুকুর। কোন দিকে এটা?
আমতল থেকে পূর্ব দিকে।
আমচাতে পূর্ব দিকে। আচ্ছা, ওইদিকে এটা চাষ হয় নাকি? অবশিষ্ট চল ষাট টাকাতে বাজার করতে যাচ্ছি, দেখি আর কি কি বাজার করতে পারি ষাট টাকায়।
ওইটা তরই না কি যেন বলো নাম?
এটা ঝিঙ্গা, কেউ বলে তরই, ওটা চিচিঙ্গা,
ও ঝিঙ্গা। এটা এটা চিচিঙ্গা। আমি সারা জীবনে চিনতে পারলাম না কোনটা ঝিঙ্গা আর কোনটা চিচিঙ্গা। এটা চিচিঙ্গা
ওটা চিচিঙ্গা, কেউ বলে কুহি, এটা কেউ ঝিঙ্গে বলে, কেউ তরই বলে।
আর এটা বলে তরই। তরই কত করে?
এটা পঞ্চাশ টাকা।
কম রাখবেন না? চল্লিশ করে রাখেন, এক কেজি দেন। চল্লিশ এক কেজি দেন।
কম পারবো না,
আরে পারবেন, পারবেন, দেন,
পারবো না,
পারবেন।
না পারবো না, দাম বেশি।
পটল কত করে?
পটল ষাট টাকা কেজি।
পটলও ষাট টাকা কেজি, কম রাখবেন না? এই পটল কোথাকার?
আপনাদের নটা বিক্রি করে হাটে পটল আছে।
এই এক কেজি তরই দাও।
আমাকে এক কাজ করেন, আমাকে পটল দেন আধা কেজি, তরই দেন আধা কেজি। ভালো লাগলে কালকে আবার এসে নিয়ে যাবো।
ইনশাল্লাহ ভালো হবে।
এই লাগবে না,
করলা কত রে বাবা? যে করলা করলা পঞ্চাশ।
হাফ কেজি করে দেন, আধা কেজি পটল, আধা কেজি ভালো দেখে দিবেন একটু। হ্যাঁ চাচা, পেঁয়াজ কত করে?
ইনশাল্লাহ সবই ভালো।
ষাট টাকা কেজি।
কম হবে পেঁয়াজ, কম হবে।
আধা কেজি কি দেবো?
দেন আধা কেজি পটল, আধা কেজি তরই।
কত বলেন?
পটল দেখে একটু ভালো দেখে দিবেন। হ্যাঁ,
ইনশাল্লাহ ভালো হবে।
কালকে তো পঞ্চান্ন ছিল, পঞ্চান্ন করে ধরেন।
পটল হবে এরকম সাইজ, পটল সব সুন্দর।
হ্যাঁ দেন দশ কেজি দেন, জায়গা দিয়ে দেন। জায়গা নাই,
কত হলো তাহলে আমার?
জায়গা দিয়ে দেন, দশ কেজি দিয়ে দেন।
তিরিশ পঁচিশ পঞ্চান্ন।
পঞ্চান্ন।
পলিথিনে তো হবে না, একটা ঝোলাতে দিয়ে দেন না, একটা বস্তা দিয়ে দেন, একটা পলিথিনের
এই যে নেন ষাট,
দেখা যায় একটা একটা কুচি, একটা কুচি মুচি থেকে দেন।
ব্যাগ দিয়ে দেন।
নেন। এই যে বাকি থাকলো আর পাঁচ টাকা। আমার যে টাকা নিয়ে বাজারে এসেছিলাম প্রায় সতেরোশোর উপরে, সতেরোশো তিরিশ টাকা সম্ভবত। এই যে সতেরোশো তিরিশ টাকায় এই যে এক ব্যাগ বাজার হয়েছে। ঠিক আছে, এক ব্যাগ এখনো ভরে নাই যদিও। বাজার শেষ আমার আজকে দিনের মতো। আর আমরা এতক্ষণ ছিলাম রাজশাহী শহরের সবচেয়ে জনপ্রিয় যে বাজার, সেটি হচ্ছে সোনাদিঘির মোড়ে, এই যে কলেজের স্কুলের পাশে যে বাজারটা সবচেয়ে জনপ্রিয়। এখানে এমন কোনো কিছু নাই যেটা পাওয়া যায় না, এবং এখানে মোটামুটি অন্য জায়গার তুলনায় রিজনেবল বা সস্তা দামে দামাদামি করে কিনতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছিলেন বোধহয় আমি দাম করে জিনিসগুলো কিনছিলাম। প্রচণ্ড রোদের তাপ, মানে তাপমাত্রা বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এর মধ্যে বাজার করা আসলে খুবই কঠিন। এখানে বাঙ্গি, আমি শুনলাম বাঙ্গি আশেপাশে হয়, ভাবছি একটা বাঙ্গির কোথায় হয়, বাঙ্গির খেতে একদিন আপনাদেরকে নিয়ে যাব। এই যে শেষ, এখন আমার বাসায় যাবার পালা। যারা এতক্ষণ দেখলেন ভিডিওর সাথে থেকে দেখলেন, তো কেমন লাগলো আজকের আমার এই বাজার সদাই অবশ্যই কমেন্টস বা মন্তব্য করে জানাবেন।
খুবই ব্যস্তময় একটা দিন এবং সবাই সবার নিজের জীবিকার জন্য সামনের দিকে আগাচ্ছে। রিক্সা নিয়ে বাসায় যাওয়ার জন্য। এটা আমাদের সিটি সেন্টার, বিখ্যাত এটা মসজিদ সিটি সেন্টারে। এবার একটু আমি অটো রিক্সা ধরে আমি বাসায় যাব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।